মানব ইতিহাসে সম্পদের গল্প যত পুরনো, ততই রহস্যময় তার উৎস।
কেউ সোনা আর রূপার পাহাড় গড়ে তুলেছিল, কেউ রাজ্য শাসন করেছিল অগণিত ধনসম্পদে ধনসম্পদে। মালি সাম্রাজ্যের রাজা মুসা কাপুরেইন, যাকে বলা হয় ইতিহাসের সবচেয়ে ধনী মানুষ মানুষ তিনি এত সোনা বিলিয়েছিলেন যে পুরো অঞ্চলের অর্থনীতি বদলে গিয়েছিল। রোমান সম্রাট অগাস্টাস, যার সম্পদ পুরো সাম্রাজ্যের আকারের সমান।
চীনের চিং রাজবংশের সম্রাটরা তাদের ধন সম্পদে পৃথিবীকে হতবাক করেছিল করেছিল। আঠারো শতকের শিল্প বিপ্লবে জন্ম নেয় নতুন ধনকুবেরেরা, কার্নেগি, রকফেলার, রথসচাইল্ড চাইল্ড। তাদের সাম্রাজ্য শুধু শিল্পে নয়, ব্যাংক ও অর্থনীতিতেও ছড়িয়ে পড়ে।
আধুনিক কোটিপতিরা হয়তো সম্পদে ধনী, কিন্তু প্রভাবের মাপে ইতিহাস এখনও পুরনো রাজাদেরই মানে। ধন চলে যায়, রাজ্য মুছে যায়, কিন্তু ইতিহাসে অমর থাকে তাদের নাম। এরা শুধু ধনকুবের নয়, সময়ের সাক্ষী, মানব লালসা ও স্বপ্নের প্রতীক। শেষ পর্যন্ত ইতিহাস শেখায়, প্রকৃত সম্পদ থেকে যায় মনে, না যে থলেতে।